alp চাকরি কীভাবে পাবো? ডিপার্টমেন্ট থেকে কি alp চাকরি দেওয়া সম্ভব? trackman থেকে কি LDC exam দিয়ে উপরে যাওয়া সম্ভব? হ্যাঁ, এই সবকটা জিনিসই সম্ভব। একটু চোখ কান খোলা রাখবে, সুযোগ কিন্তু আসবে। আমিও সে সুযোগ পেয়েছি এবং সে সুযোগকে কাজে লাগিয়ে আমার দ্বিতীয় গভর্নমেন্ট জব ইন্ডিয়ান রেলওয়েতে অ্যাজ এ এএলপিতে সুযোগ পাই। কীভাবে পেলাম সে কথাই আজ বলবো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আমি রাহুল বংশাক চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। লাস্ট ভিডিওতে বলেছিলাম সেকেন্ড জুলাই দু হাজার পঁচিশ সালে লাস্ট আমি অ্যাজ এ trackman হিসেবে কাজ করে ফেলেছি। তারপর থার্ড জুলাই থেকে আমার নেক্সট জার্নি কী হতে চলেছে সেটাই আমি বলবো এই ভিডিওতে। অনেকদিন ধরেই অনেকেই কমেন্ট করছিলে, বলতে পারছিলাম না। দশই জুলাই থেকে A L P as a trainee A L P হিসেবে আমার ট্রেনিং শুরু হয় এবং এই জার্নিটা আগে শুরু থেকে বলি, তারপরে বাকি গল্পটা বলছি। বাইশ পাঁচ দু হাজার চব্বিশে একটা নোটিফিকেশান বের হয়, তখন আমি লেভেল ওয়ান পোস্টে trackman পোস্টে কাজ করছি। এবং এখানে একটা কথা বলে রাখি, trackman থেকে LDC exam দিয়ে ওপরে ওঠার চান্স একদমই খুব কম বা নেই বললেই চলে, এরকমই গল্প শুনে এসেছিলাম। তার ফলে এই সুযোগটা যখনই আসে, প্রথম কথা LDC exam মিনিমাম একটা এজ ক্রাইটেরিয়া থাকে, তো সেটাও ছিল না। তো একটু কাকতালীয়ভাবে এমন একটা সুযোগ আমার কাছে আসে যে স্বপ্নটা আমি অনেক দিন আগে দেখেছিলাম। দেখো, লেভেল ওয়ান পোস্টে চাকরি পাওয়াটা ছিল নেসেসিটি, বাট এএলপির চাকরিটা ছিল একটা প্রথম একটা ভালোবাসা। তো এই নোটিফিকেশান এখানে বলা থাকে লেভেল ওয়ান পোস্ট বা লেভেল টু পোস্টের ভ্যাকেন্সি রয়েছে হাওড়া, শিয়ালদা, আসানসোল, মালদাতে রেসপেক্টিভলি, এবং এই অ্যাপ্লিকেশানটা চলবে বারো ছয় পর্যন্ত। এবং এখানে দেখি educational qualification wise I T I respective department diploma, তার সাথে সাথে বিটেক, তো আমার বিটেক ছিল, তো সেই ওয়াইজ। আর এজ মিনিমাম এজ ক্রাইটেরিয়া ছিল ইউআরদের ফর্টি টু আর এসসি এসটিদের ফর্টি সেভেন, এবং চোখের মেডিকেল স্ট্যান্ডার্ড দরকার এ ওয়ান, যেটাও আমার ছিল। তো সেই রেসপেক্টে অ্যাপ্লাইও করি এবং ভাবি যে ঠিকঠাক করে প্রিপারেশন নিলে এটা কিন্তু ক্র্যাক করা যেতে পারে। তো সে রেসপেক্টে এক্সাম হয় সেপ্টেম্বর মাসে, এবং এখানে থাকে যে মিনিমাম তোমাকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে সিবিটি এক্সামে, এবং এরকম একটা ফর্ম ফিল আপ করে প্রথমে জমা দিতে হয়েছিল। তারপর সেখান থেকে তোমাদের একটা লিস্ট বেরোয় এবং সেখান থেকে তোমাদের এক্সামের এক্সাম হয় সেপ্টেম্বর মাসে, যেটা বলছিলাম সিক্সটি পার্সেন্ট পেতে হবে। এবং ওই এক্সামটা সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ পাওয়ার পর যারা যারা পাস করে তাদের মেডিকেল করানো হয়, আগে মেডিকেল করিয়ে নেওয়া হয়, তারপর সাইকো এক্সাম হয়। সাইকো এক্সাম যারা যারা পাস করবে, সাইকো এক্সামে যে রেসপেক্টিভ ক্রাইটেরিয়াগুলো আছে, টি স্কোর সব কটাতেই পেয়ে ফর্টি টু প্লাস পেয়ে পাস করতে হবে, পাস করে। তারপর প্যানেল বের হয় এপ্রিল মাসে, এবং একটু দেরিতে আমাদের প্যানেল বের হয়, কারণ আসানসোলে ইউআরদের সিক্সটি ফোরটা সিট ছিল। তার ফলে প্রথম সিক্সটি ফোর জনকে সিলেক্ট করার পর বাকিদেরকে বলা হয় যে হাওড়া বা মালদা যেখানে যেখানে ভ্যাকেন্সি রয়েছে সেখানে তুমি চুজ করতে পারবে। তো আমি হাওড়া চুজ করি এবং তার ফলে হাওড়া চুজ করার পর সেখানে তোমার প্যানেল লিস্ট দেওয়া হয় এবং ট্রেনিং শুরু হয়ে যায় দশই জুলাই থেকে। তো এটা গেল পুরো জার্নি প্রসেসটা, গল্পটা। কারণ আগামী দিনে তোমরা যারা trackman বলো বা লেভেল ওয়ান পোস্টে যে কোনো ডিপার্টমেন্টে চাকরি করছো, তাদের ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি, তোমরা কিন্তু সুযোগ পাবে, নিজেকে আপগ্রেড করার সুযোগ অবশ্যই পাবে। পড়াশোনা করতে থাকো, কেউ খুব তাড়াতাড়ি পাবে, কেউ কিছুদিন পর পাবে, কিন্তু নিজেকে পড়াশোনা করো যদি নিজেকে আপগ্রেড করতে চাও। দেখো, আমি জানি অনেকেই এই জিনিসটা ভাবো যে এই কাজটা খুব কঠিন, এটা করতে পারছি না, আমাকে এটার থেকে ছেড়ে বেরোতে হবে। যদি ভাবো বেরোতে হবে তাহলে তোমাকে লেগে থাকতে হবে। দেখো, এই কথাটা আমি এই জন্যই বলছি, আমি নিজে খুব সাধারণ একটা স্টুডেন্ট, মানে বলতে পারো আমি কখনোই খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, আমার থেকে অনেক বেটার স্টুডেন্ট আছো যারা এই ভিডিওটা দেখছো। তো তার ফলে তাদের জন্য একটা জিনিস বলতে চাই যে আমি যদি যারা যারা এখনও অনেকেই এরকম আছো যারা আমার ভিডিওটা দেখছো, যারা কোনো চাকরি পাওনি বা প্রিপারেশান নিচ্ছ, সামনের দিনে এক্সাম দেবে, তারা খুব টেনশনে আছো যে কীভাবে ক্র্যাক করবে, কী ভার্সনে বই পড়বে, কোথা থেকে ক্লাস করবে, কিচ্ছু না, একদম সিম্পল নিজেকে প্রিপেয়ার করো যে মানে যে এক্সামটা দিচ্ছ সেই এক্সামটা সম্পর্কে জানো, সেই এক্সামটা সম্পর্কে জানার পর সেটাকে পড়াশোনা করো। একটা লম্বা প্রসেস, একদিন দুদিনে কিছু হবে না, নিজে কম নাম্বার পাবে সেটাকে রিঅ্যাসেস করো, তারপরে এক্সামটা ক্র্যাক করতে পারবে। একটা এক্সাম ক্র্যাক করলে কনফিডেন্স পাবে, তারপর একটার পর একটা এক্সাম ক্র্যাক করতে ঠিক পারবে যদি তুমি চেষ্টা করতে থাকো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর একটা জিনিস যে তোমরা যখনই কোনো একটা এক্সাম ক্র্যাক করবে, যদি তোমার মনে হয় যে তোমাকে তুমি এর থেকে আরও বেটার কিছু ক্র্যাক করতে পারবে বা এর থেকে বেটার কিছু অ্যাচিভ করতে পারবে, তাহলে কিন্তু সেটার পেছনে লেগে থাকতে হবে। হঠাৎ করে একদিনে কিছু হবে না, সেটার পেছনে লেগে থাকবে। কোথাও না কোথাও এইট্টি পার্সেন্ট তোমার এফোর্ট, টোয়েন্টি পার্সেন্ট লাক থাকবেই, তো এটা এটা মনে রাখবে। তো চলে আসি আমার জার্নির কথা। তো এক্সামে পাস করার পর প্যানেল লিস্ট বেরোয়, সব কিছু হয়। তো সেকেন্ড অফ জুলাই আমাদের অফিস থেকে স্পেয়ার করে দেওয়া হয় এবং থার্ড জুলাই ডিভিশনাল অফিসে পাঠিয়ে দেওয়া হয় এবং সেই ডিভিশনাল অফিস থেকে সমস্ত কিছু প্রসেস হতে থাকে এবং নিজেরা বসে আমরা গল্প করি এবং সন্ধে হয়ে যায় প্রসেস শেষ হতে হতে, এবং থার্ড জুলাই সেখান থেকে স্পেয়ার করে দেওয়া হয় এবং পাঠিয়ে দেওয়া হয় হাওড়া ডিভিশনাল অফিসে এবং সেখানে চার থেকে নয় তারিখ পর্যন্ত থাকা হয় এবং তারপর দশই জুলাই থেকে ট্রেনিং শুরু হয় আমাদের ইনিশিয়াল ট্রেনিং, যেটা সেখানে A L P as a training হিসেবে আমরা সবাই করি। এবং এক্ষেত্রে বলে রাখি ভালো যে একশো বাইশ দিনের টোটাল একটা ট্রেনিং প্রসিডিওর হয়, যার জার্নি অলরেডি শুরু হয়ে গেছে, নিজেদের মধ্যে বন্ধুত্ব হওয়া, পুরনো স্টাফ, যেহেতু ডিপার্টমেন্টাল এক্সাম তো আমাদের সেকশনের স্টাফদের সঙ্গে যেমন ছিল, তাছাড়া বাইরের স্টাফ যারা যারা আসে তাদের সঙ্গে পরিচয় হয় ক্লাসে, পড়াশোনা নিয়ে ডিসকাশন এবং রীতিমতো ক্লাস চলতে থাকে এবং প্রায় একশো বাইশ দিনের এই গোটা টোটাল ট্রেনিং শিডিউলে চলবে। মাঝখানে আরও কিছু টুকটাক ভিডিও আমি চেষ্টা করবো বানিয়ে দেওয়ার। এরপরে চলে আসি আমার গল্পের একটা এমন একটা গল্প যেটা অনেক দিন আগে থেকে তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু অপেক্ষা করেছিলাম এই দিনটার।
কারণ কাকতালীয়ভাবে হলেও না এরকম অনেক সুযোগ তোমাদের সামনে চলে আসে, যেটাকে ঠিক সময় ঠিকভাবে তোমাদের কাজে লাগানোটা খুব দরকার। দেখো, আমার গল্পটা এই জন্যই তোমাদের সামনে শেয়ার করতে চাইছি যাতে আগামী দিনে যে সমস্ত ক্যান্ডিডেট এক্সামের প্রিপারেশন নিতে চলেছো তারা কিছুটা হলেও হেল্প পাও। আমি অত্যন্ত সাধারণ একটা ক্যান্ডিডেট, স্বপ্ন দেখেছিলাম গভর্নমেন্ট চাকরি করব, তার আগে স্বপ্ন দেখেছিলাম মানে একদম ইনিশিয়ালি যখন গভর্নমেন্ট indianrailways job ব্যাপারে জানতে শিখেছিলাম, দাদুর কাছে ছোটো থেকে গল্প শুনতাম রেলওয়ে সম্পর্কে, একটার পর একটা ট্রেন যেতে দেখতাম স্টেশনের মধ্যে, তখন ভেবেছিলাম লোকো পাইলট হব, কিন্তু সে সুযোগ আর ফার্দার পাইনি একবারের পর। তারপর লেভেল ওয়ান পোস্টের এক্সাম যেটা ছিল শেষ এক্সাম, তারপর আর কোনো এক্সাম যদি এটা পাস না করতাম তাহলে হয়তো কোনো এক্সাম দিতাম না, গভর্নমেন্ট এক্সাম। সেটা পাস করি, চাকরি পাই এবং হঠাৎ করে সুযোগ চলে আসে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দেওয়ার। সেই এক পলকের জানলা দিয়ে মুখ বাড়ানোর পর যেমন একটা ট্রেন পেরিয়ে যায় হুশ করে, সেরকম একটা স্বপ্নের মতো। এই সুযোগটা আর আমি হাতছাড়া করেও ভাবিনি, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করি এবং নাইনটি পার্সেন্ট চেষ্টা, টেন পার্সেন্ট লাক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে এই এক্সামটা ক্র্যাক করার পর alp হওয়ার সুযোগ পাই, যেটা কখনো না কখনো ভেবেছিলাম হয়তো আর কখনো পাবো না। লাইনে কাজ করতে করতে লাইনের উপরে যে যে ট্রেনটা যাচ্ছে সেটা কি চালাতে পারবো সেটা নিয়েই অনেকটা মনে সন্দেহ ছিল। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পেরেছি আজ এই দিন দাঁড়িয়ে, তোমাদের প্রবলেম অনেক কিছুর মধ্যেই থাকবে, কাজের মধ্যেও থাকবে, সব কিছুর মধ্যে থাকবে, সেটাকে ওভারকাম করে নিজেকে আপগ্রেড করার সুযোগটা ছেড়ো না। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যেও, দেখবে ঠিক নিজে যেটা চাও সেটা পাবে। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যারা যারা কমেন্ট করছিলে আমি কী চাকরি পেলাম সেটা বলে দিলাম। Thank you so much ভিডিওটা দেখার জন্য।